মানে কোশ্চেন যেমন হোক যাই হোক, তোমার 90% বা এর বেশি তোলাই লাগবে। 22 ব্যাচে কাটমার্ক ছিল হচ্ছে 93%, আর আমার ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথের অ্যাভারেজ ছিল 95.5%। হ্যালো এভরিওয়ান, HSC-26 এবং 27 ব্যাচের স্টুডেন্টরা, তোমাদের জন্য এই ভিডিওটা একটা সতর্কবার্তা। তোমরা দেখছো এবার HSC-25 ব্যাচে যারা বুয়েটে এক্সাম দিচ্ছে, এবার কিন্তু বুয়েটের প্রিলি হয় নাই, ঠিক আছে? বুয়েট প্রিলি ছিল হচ্ছে 2020 সাল থেকে, করোনার টাইমটা থেকে হচ্ছে 24 ব্যাচ পর্যন্ত। হ্যাঁ, তো 2024 ব্যাচের পরীক্ষা তো মনে হয় 25 সালেই হয়েছে, রাইট? তো 25 সাল পর্যন্ত ছিল। তো এরপর কিন্তু এবার আবার যখন 25 ব্যাচ পরীক্ষা দিচ্ছে, এখন কিন্তু আর প্রিলি হচ্ছে না, এখন ডিরেক্ট রিটেন হচ্ছে। তো যার কারণে যেটা হয়েছে, 25 ব্যাচের আগে 24 ব্যাচের সময় যখন লাস্ট প্রিলি হয়েছিল, লাস্ট যখন প্রিলি হয়েছিল, দূর ঘুরে যাচ্ছে কেন বারবার, লাস্ট যখন প্রিলি হয়েছিল তখন হচ্ছে প্রিলিতে কি 100 মার্কসে এমসিকিউ থাকে, আর এই জন্য প্রিলি থেকে কিছু অনেক মানুষ বসতে পারে পরীক্ষায়, প্রিলি থেকে কিছু মানুষকে সিলেক্ট করে তাদেরকে রিটার্নে বসে, তারপর রিটার্নে যারা সিলেক্ট হয় তারাই হচ্ছে বুয়েটে চান্স পায়। সো 24 ব্যাচের সময় প্রিলিতে বসছিল অ্যারাউন্ড 24,000 মতো মানুষকে হয়তো সিলেক্ট করা হয়েছিল, 24,000 নাকি 22,000, 22 থেকে 24 এরকম একটা হাজার এরকম মানুষকে সিলেক্ট করা হয়েছিল। এই জন্য তখন ওদের কাট মার্ক ছিল তোমার 85%-এর মতো, ঠিক আছে? সো এরপর প্রিলি থেকে রিটার্নে বসে হচ্ছে আমাদের সময় বসছিল হচ্ছে 6,000, বাট 24 ব্যাচের সময় একটু বেশি বসতে পারছিল, 8,000 সামথিং হয়তো বসছিল। আচ্ছা, সো রিটার্নের মধ্যে যারা টপ 1300 জনে থাকবে, 1305টা সিট বুয়েটের মধ্যে 4টা আবার আদিবাসী কোটা আছে। সো এই 1300 জন হচ্ছে রিটার্নে যারা ভালো করবে তারা হচ্ছে বুয়েটে চান্স পাবে। সো এই তো 6,000, আমাদের সময় 6,000 থেকে 1300 জন ছিল, আর 24 ব্যাচের সময় ছিল ওই 8,000 থেকে 1300 জন। কিন্তু এখন কি হয়েছে, এখন হচ্ছে 25 ব্যাচের বেলায় এখন হচ্ছে প্রিলি সরায় দিছে, এখন হচ্ছে একদম ডাইরেক্ট রিটেন এক্সাম হবে। রিটেনে আমাদের সময় বা যখন প্রিলি ছিল তখন রিটেন হয়তো 400 মার্কসের 40টা রিটেন কোশ্চেন, টাইম থাকতো 2 ঘন্টা। আর এবার 25 ব্যাচের সময় হচ্ছে তোমার 60টা রিটেন কোশ্চেন থাকবে, সময় হচ্ছে 3 ঘন্টা, 600 মার্কসের রিটেন টেস্ট হবে। তো এবার যেহেতু প্রিলি হয় নাই, ডাইরেক্ট রিটেন হচ্ছে, তো আগে রিটেনে যা বসতো তার চেয়ে একটু বেশি বসতে পারবে, বাট প্রিলিতে যে হিউজ নাম্বারটা বসতে পারতো ওই নাম্বারটা বসতে পারবে না। হ্যাঁ, সো এবার 25 ব্যাচের জন্য রিটার্নে বসতে পারতেছে হচ্ছে 10,000 জন। শর্ট লিস্ট অলরেডি পাবলিশ হয়ে গেছে। তো শর্ট লিস্টে যারা টিকছে 10,000 জন যারা ছিল তাদের ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথের অ্যাভারেজ পার্সেন্টেজ, লোয়েস্ট পার্সেন্টেজ হচ্ছে 89%। তার মানে তুমি যদি HSC-25 ব্যাচের হয়ে থাকো আর তুমি যদি ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথে অ্যাভারেজে 89% বা এর বেশি পেয়ে থাকো, 89 পয়েন্ট সামথিং ছিল, তবে তো 90% ধরতে পারো, 90% মার্কস যদি পেয়ে থাকো তাহলে কিন্তু তুমি বুয়েটের রিটার্নে বসতে পারতেছো। সো আর সামনে 26-27 ব্যাচ যারা আসো তোমাদের সময় আবার ফ্রিলি আসবে বলে মনে হয় না। তো তোমরা ধরেই রাখতে পারো যে এরপরে বুয়েটের এক্সাম যা হবে শুধু রিটেন এক্সাম হবে। আর যদি শুধু রিটেন এক্সাম হয় তাহলে 10,000 এরকম মানুষ হচ্ছে রিটেনে বসতে পারবে। সো আর এবার দেখো, এবার কিন্তু HSC রেজাল্ট যা আসছিল এবার কিন্তু অনেক খারাপ আসছে গত বছরের সাথে যদি আমরা তুলনা, গত বছর বা এর আগের বছরের সাথে যদি তুলনা করি, এ প্লাসের হার ছিল অনেক কম, পাশের হারও ছিল কত 57% ছিল মনে হয় পাশের হার, এ প্লাসও অনেক কম মানুষ পাইছে। সো কিন্তু দেখো আবার বুয়েটের কাটমার্ক দেখো, বুয়েটে যারা পরীক্ষা দিতে পারতেছে এ প্লাস কম পাওয়া সত্ত্বেও কিন্তু তাদের মার্কস কত, তাদের মার্কস হচ্ছে 90% ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথে অ্যাভারেজে। হ্যাঁ, এখানে একটা ডিবেট আসে যে এক এক বোর্ডে এক এক রকম কোশ্চেন হয়, কোশ্চেন ইজি হয় কোনো জায়গায়, কোনো জায়গায় কোশ্চেন হার্ড হয়, সেই ক্ষেত্রে ফেয়ার জাজমেন্টটা হচ্ছে না। তো একদিক দিয়ে এটা ঠিক যে ফেয়ার জাজমেন্টটা হচ্ছে না, বাট আরেক দিক দিয়ে আমি মনে করি যে এটা খুব একটা সমস্যা না, কারণ যারা ভালো স্টুডেন্ট দেখো, যারা 89% 90% পাইছে তারা ইজি কোশ্চেন দিলেও ভালো করতো, ধরো ইজি কোশ্চেন দিলে হয়তো 100% পেয়ে যেত বা মানে 95-এর উপরে পেয়ে যেত। যেমন আমার ক্ষেত্রে যদি আমারটা বলি, আমার হচ্ছে HSC 22 ব্যাচের সময় বুয়েটে কাটমার্ক ছিল হচ্ছে 93%, কারণ ওই সময় যে অটো পাস ছিল, অটো পাস ছিল না মানে হচ্ছে হাফ পরীক্ষা ছিল, 3টা সৃজনশীল অ্যান্সার করা লাগছে আর 12টা এমসিকিউ অ্যান্সার করা লাগছে। কিন্তু আমাদের সময় আবার ফুল 100 মার্কসের পরীক্ষা হয়েছে। সো আমাদের সময় কাটমার্ক অবশ্য কমে গেছিলো, কিন্তু 22 ব্যাচে কাটমার্ক ছিল হচ্ছে 93%, আর আমার ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথের অ্যাভারেজ ছিল 95.5%। সো আমি একদম নিশ্চিত ছিলাম যে আমি ইনশাল্লাহ বুয়েটের বুয়েটে বসতে পারবো। আমার সময় প্রিলি ছিল, প্রিলি তারপর রিটার্ন। সো আমি একদম নিশ্চিত ছিলাম যে আমি বুয়েটে বসতে পারবো ইনশাল্লাহ। সো HSC 26 batch 27 batch তোমাদের এখন থেকে সাবধান হতে হবে যে তোমরা যদি বুয়েটের পরীক্ষা দিতে চাও বা বুয়েটে পড়তে চাও তাহলে তোমাদের শুরু থেকে একদম সিরিয়াস থাকতে হবে, যেন HSC পরীক্ষা যেমনই হোক না কেন তুমি 90%-এর উপরে মার্ক তুলতে পারো, ঠিক আছে? যেমন পরীক্ষা মানে কোশ্চেন যেমন হোক যাই হোক তোমার 90% বা এর বেশি তোলাই লাগবে। 90% এর বেশি যদি তুমি ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথে অ্যাভারেজে রাখতে পারো, আবার অবশ্যই তোমার জিপিএ 5 কিন্তু টোটাল পাইতে হবে। তুমি ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথে 90% পাইলা কিন্তু তুমি ওভারঅল জিপিএ 5 পাইলা না, তাহলে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে না। আমি প্রতি বছর এমন দেখছি ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথে জিপিএ 5 আছে, জিপিএ 5 বলতেছি, ভালো মার্কস আছে, 90% 90% বেশি আছে, কিন্তু অনেকে কিন্তু ইংলিশে মিস করে, বাংলায় মিস করে, আইসিটিতে মিস করার কথা না, মানে যারা ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথে 90-র উপরে পাবে তাদের আইসিটিতে মিস হওয়ার কথা না, বাট ওই তো কি বলে বাংলা ইংলিশে মিস হওয়ার কারণে বা বায়োলজিতেও তো এ প্লাস থাকলে হচ্ছে কভার হয়ে যাবে। মানে যেটা বলতেছিলাম যে তুমি যদি ওভারঅল জিপিএ 5 না পাও, কোনো একটাতে মিস থাকার কারণে ইংলিশ বা বাংলায়, আমাকে ইংলিশে এ মাইনাস চলে আসে। বুয়েটে নর্মালি এখন ইংলিশের গ্রেড দেখতে চায় না, বাট কোনো কোনো সময় চাইতে পারে। সো এটাই তোমার উচিত হবে যে তুমি ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ এগুলাতে যেমন পরীক্ষা হয় 90%-এর উপরে রাখার চেষ্টা করবো, মানে যেমন কোশ্চেনই হোক। সো এই কারণে হচ্ছে তোমার শুরু থেকেই অনেক ভালোভাবে পড়তে হবে, বেসিক ভালোভাবে পড়তে হবে, প্রচুর ম্যাথ প্র্যাকটিস করতে হবে।
আর বোর্ড কোশ্চেন তো ভালোভাবে সলভ করতেই হবে, আর পারলে কোশ্চেন ব্যাংক যদি একটু একটু করে রাখো তাহলে ভালো হবে, না করলেও খুব একটা প্রবলেম হওয়ার কথা না, কারণ আমি নিজেও তোমার HSC তে কোশ্চেন ব্যাংক করি নাই, admission এর সময় এসেই করছিলাম, আমার কেনা ছিল বাট আনফর্চুনেটলি করা হয়নি, বাট ওই যে অ্যাডভান্স টাইপের ম্যাথগুলা ওগুলা কিছু কিছু করা হয়েছিল। সো এটাই বলবো যে তোমরা HSC 26-27 যারা আছো এখন থেকে সাবধান হয়ে যাও যে পরীক্ষার জন্য, বুয়েটের পরীক্ষার জন্য তোমার 90% ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথে থাকাই লাগবে। কারণ হচ্ছে যে এখন কিন্তু রিটেন হইলে মানুষ কম বসতে পারবে, মাত্র 10,000 বসতে পারবে, যেখানে প্রিলি হইলে বসতে পারতো 18,000, আমাদের সময় বসতে পারছিল 18,000, আর 24 ব্যাচের সময় বসতে পারছিল অ্যারাউন্ড 24,000-এর মতো। সো এখন যেহেতু ডাইরেক্ট রিটেন হচ্ছে, সো এই কারণে সংখ্যাটা খুবই কমে আসছে। সো এটাই, তোমরা 25 ব্যাচকে দেখে শিক্ষা নাও। অনেকে কিন্তু তোমার বুয়েটের স্বপ্ন নষ্ট হয়ে গেছে, বাট আমি শেষে এটাও বলতে চাই যে বুয়েটের স্বপ্ন নষ্ট হওয়া যাওয়া মানেই যে তুমি ভালো স্টুডেন্ট না, এমনও না। বুয়েটে পড়লেই তুমি খুব সাকসেসফুল, বুয়েটে না পড়লেই তুমি একদমই সাকসেসফুল না, এরকমটা মোটেও না। আমি বারবার কেন জানি ফ্রেমের বাইরে চলে যাচ্ছি, আমার গিম্বল ইউজ করা শিখতে হবে। আরেকটা কোশ্চেন অনেকে থাকে যে ধরো এবার তুমি 25 ব্যাচ, তোমার মার্কস আসছে 90%-এর কম, তুমি বুয়েটের শর্ট লিস্টে সিলেক্ট হও নাই, তো তুমি যদি নেক্সট টাইম 26-এর সাথে আবার ইমপ্রুভমেন্ট দাও, ইমপ্রুভমেন্ট দিয়ে তুমি বুয়েটে এক্সাম দিতে পারবা কিনা? Answer is no. তুমি যদি বুয়েটের সার্কুলারটা পড়ে দেখো, তোমরা অনেকেই সার্কুলার পড়ো না, এখানে তোমাদের এই কোশ্চেনগুলো আসে, তোমরা যদি পড়ে দেখো তাহলে ক্লিয়ারলি বুঝতে পারবা সার্কুলার মধ্যে ক্লিয়ারলি উল্লেখ করা আছে যে ইমপ্রুভমেন্ট দিয়ে তুমি, মানে ক্লিয়ারলি উল্লেখ করা আছে এটা না, মানে ইমপ্রুভমেন্ট দিয়ে বুয়েটে এক্সাম দেওয়া যায় না, এটা তুমি সার্কুলার পড়লেই বুঝতে পারবা। সো এটাই, যারা চিন্তা করতেছো ইমপ্রুভমেন্ট দিয়ে আবার বুয়েটে এক্সাম দিবা তারা এটা বাদ দাও। আর আরেকটা হচ্ছে যে অনেকে এরকম আছে, আমি একটা কথা শেয়ার করি যে আমার এক ফ্রেন্ড ছিল, সে হচ্ছে আমাদের সময় আমার সাথেই ছিল, একই ব্যাচে, 23 ব্যাচে। তো সে হচ্ছে তার প্রি টেস্ট না টেস্ট পরীক্ষা মেবি সবগুলাই A+ আসে নাই, হ্যাঁ। তো এই কারণে সে চিন্তা করছে যে এবার তার HSC প্রিপারেশন ভালো না, এবার HSC দিলে সে সবগুলাতে A+ পাবে না, যার কারণে সে বুয়েটে অ্যাপ্লাই করতে পারবে না। সো এই জন্য সে আমাদের সাথে HSC এক্সাম দেয় নাই। অনেক রোদ, রোদে এরকম দেখা যাচ্ছে কেন? আচ্ছা যাই হোক, একটু সাইডে যাই তাহলে যদি ঠিক হয়। আচ্ছা, সো এরপর সে কি করলো, সে হচ্ছে 24 ব্যাচের সাথে HSC এক্সাম দিছে। সো 24 ব্যাচে HSC এক্সাম দেওয়া কি হইলো, 24 ব্যাচে HSC এক্সাম দেওয়ার সময় কি হইলো যে ওদের তিনটা পরীক্ষা নেওয়ার পর শুধু মানে সায়েন্স আর ফিজিক্স পরীক্ষাটা হয়েছিল। এরপর হচ্ছে ওদের কি হলো, জুলাই আগস্টের আন্দোলন হইলো, এরপর হচ্ছে ওদের অটোপাস দিয়ে দিছে। তো অটোপাস দিয়ে দেওয়ার কারণে ও কিন্তু পরীক্ষা দিতে পারেনি, মার্কস কই থেকে নিছে, মার্কস নিছে এসএসসি থেকে। তো এবার কিন্তু তার মার্কস বেশি আসে নাই এবং সে আলটিমেটলি বুয়েটে পরীক্ষা হয়তো দিতে পারে নাই, বা দিতে পারলেও হয়তো বুয়েটে দিতে পারছে না মনে হয়, বাট যদি দিয়েও থাকে, আমার ওর সাথে ওরকম যোগাযোগ হয় নাই, তো যদি দিয়েও থাকে বাট বুয়েটে চান্স পায় না আর কি। তো তোমরা যারা চিন্তা করে থাকো যে আমি এক ইয়ার ড্রপ দিয়ে বুয়েটের জন্য চেষ্টা করব, ওই চিন্তাও বাদ দাও। সো তোমার যদি বুয়েটে পড়ার ইচ্ছা থাকে, তুমি তোমার ব্যাচের সাথে কম্পিট করেই পড়তে হবে, ঠিক আছে? সো এই ছিল আজকের মতো। আর 26-27 ব্যাচ যেটা আমি বারবার বলতেছি, সাবধান হয়ে যাও যদি বুয়েটে পড়ার ইচ্ছা থাকে বা ভালো করার ইচ্ছা থাকে। তো ছিল আজকের মতো, ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর তোমাদের কি রিলেটেড গাইডলাইন ভিডিও দরকার আমাকে কমেন্টে জানাইতে পারো, আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা যদি এরকম আরো ইম্পর্টেন্ট ভিডিও পাইতে চাও। ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টিল then, আসসালামু আলাইকুম।